স্ত্রীকে কখনোই এমন কোনো কথা বলবেন না যে কথায় স্ত্রী ভীষণভাবে কষ্ট পায়। এই পৃথিবীতে আপনার মা বাবার পরে আপনার স্ত্রী, আপনার স্ত্রী একমাত্র সুন্দর ব্যবহার, অনেক বেশি সম্মান পাওয়ার যোগ্যতা রাখে। মা বাবার পর যদি কাউকে সম্মান এবং খুব বেশি ভালো ব্যবহার দেওয়ার প্রয়োজন পড়ে, সেটা হচ্ছে আপনার স্ত্রী। স্ত্রীকে ওভাবে কষ্ট দিয়েন না। স্ত্রীর দুনিয়া খুবই ছোট। স্ত্রীর দুনিয়া স্বামী দিয়ে শুরু, স্বামী দিয়েই শেষ। অন্যের একটা ভিডিও দেখতে দেখতে একটা কমেন্ট চোখে পড়লো। কমেন্টটি ভাবলাম শেয়ার করি। এমনই একজন কমেন্টটি লিখেছিলেন, ঘরে ঘরে পেতনির আসর, পুরুষ মানুষের দোষ দিয়ে কোনো লাভ নেই, কিছু চরিত্রহীন লোভী মানুষ আছে যারা নিজেরা ভালো নেই। এই ধরনের পেতনিগুলো সুন্দর এবং টাকাওয়ালা দেখে তাদের উপরে ভর করে। তবে এটাও ঠিক, ভর করে যদিও, কিন্তু এরাও বেশি দিন ভালো থাকতে পারে না। নিজেরা তো ভালো থাকতেই পারে না, শুধুই সুখের সংসারটা ভেঙে চুরমার করে দেয়। একটা কথা কি জানেন, স্বামী স্ত্রীর মধ্যে যদি ঝগড়া হয়, ঝগড়ার কারণ ভুল বোঝাবুঝি যদিও হয়, তবু যদি স্ত্রী সবার আগে সরি বলে অথবা স্বামী সরি বলে নেয়, তাহলে কিন্তু সম্পর্কটা সুন্দর থাকে। সৃষ্টিকর্তাও আমাদের উপরে খুশি থাকে, সংসার থেকেও সুখ হারায় না। কারো পরিবর্তনে কষ্ট পেয়ে আপনি তার পরিবর্তনের কারণ খুঁজতে যাবেন না, বরং নিজেকে পরিবর্তন করে সময় উপযোগী করে তুলুন। একটু 19-20, এতটুকু পরিবর্তনই যথেষ্ট হয়। নিজের পরিবর্তনই উপযুক্ত সিদ্ধান্ত।
কখনোই আপনার বউকে এমন কোনো কথা বলবেন না যেন সে আপনার কথায় কষ্ট পায়। নারীরা তো অবলা, অবহেলিত। তার বাবার বাড়ি ছেড়েই সে কিন্তু আপনার কাছেই এসেছে। আপনি তার শেষ আশ্রয়স্থল, আপনি তার শেষ ভরসা। আপনার বউকে কখনোই বাবার বাড়ি তুলে খোঁটা দেবেন না। মাকে নিয়ে, বাবাকে নিয়ে, ওই মেয়ের পরিবারকে নিয়ে কখনোই খারাপ কথা বলবেন না। আপনার স্ত্রীর চোখের পানি কখনোই আপনার জন্য মঙ্গলজনক নয়।
একটা মেয়ের শ্বশুর খারাপ হোক, শাশুড়ি খারাপ হোক, ননদ খারাপ হোক, তাতে কিচ্ছু যায় আসে না, কিন্তু স্বামী যদি ভালো হয় তাহলে সেই মেয়ে কিন্তু সুখী হয়। আসলেই একজন নারীর স্বামী ভালো হয় যখন, নারী সুখী হয় তখন। স্বামী ভালো হলে নারী মাথা উঁচু করে বাঁচতে পারে। আসলে একজন নারীকে সুখী হতে হলে শ্বশুরবাড়ি, স্বামী, সংসার এগুলোই জীবনে সব থেকে বেশি প্রাধান্য পাওয়া দরকার। সকল স্বামীরা, আপনারা তো ভীষণ ভালো, বাহিরে ভীষণ হাসি ঠাট্টা, কিন্তু ঘরে এসে স্ত্রীর সামনে যেন মুখটা বাংলা পাঁচের মতো না হয়, স্ত্রীকে যেন দেখতেই মন চায় না এমনটি না হয়। স্বামী স্ত্রীর সম্পর্ক এমন একটি সম্পর্ক যা ভাঙতে পারলে শয়তান খুশি হয়ে যায়, আর যদি জোড়া লাগাতে পারেন তাহলে আপনার রব খুশি হয়।